আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। আর দর্শক এবারে পরন্ত বিকাল আর কি, বেচা কেনা মোটামুটি শেষ আর কি। ধাপের হাটে বেশ কিছু গাভী কিংবা বকনা এখনো আছে এবং বেশ কিছু ব্যাপারের সঙ্গে আমার কথা হলো। দর্শক আজকে তুলনামূলকভাবে দামটা একটু কম গেছে এবং ব্যাপারে এদের খামারে অনেক বকনা আছে এখন, আপনারা চাইলে সেগুলো এদের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এবং আমরা হাটের আজকে বেশ কিছু বকনার দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই, অনেক কষ্টের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনাদের এখানে দেখতেছি তিনটা বকনা না, তিনটা তিন রকম আর কি, কিন্তু সব ফ্রিজিয়ান জাতের।
ভাই বাচ্চা আছে
আচ্ছা তো ভাই আপনার খামারের ঠিকানা একটু বলেন তো ভাই।
তিনটা আছে ভাই। আমার খামারের ঠিকানা আছে বগুড়া বেহুলা বাসর ঘর।
আচ্ছা, আর আজকে কতগুলো বকনা নিয়ে এসেছিলেন?
আজকে 16 রান ছিলাম ভাইয়া।
এই তিনটা আছে, সব মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে আর কি।
জি
হাট যেহেতু হালকা চলতেছে, আর দু একটা যাবে আশা করা যায় নাকি?
জি ভাইয়া জি।
আচ্ছা তো দর্শক এই যে এটা একটা দেখা ভাই, এটা সম্পর্কে ডিটেলস একটু বলেন। এটা কয় মাস বয়স?
ভাই বাচ্চারা বয়স হচ্ছে আপনি 6 মাস।
6 মাস বয়স না? আচ্ছা, তলা মাশাআল্লাহ খুব ভালো তলা আর কি।
তলাটা দেখান দর্শক, তলাটা দেখান,
ন্যাসটা একটু দেখাই দর্শকদের, ন্যাস ছোট, গোলাটা একটু দেখাই চাচা, গোলা দেখেন চাচা, একটু ঢাকে ঢুকে রাখলে তো লোকজন দেখতে পারবে না।
দেখেন নেক্সটটা একদম চিকন ছোট।
বেশ ভালোই মনে হচ্ছে আর কি, একটু চুপচাপ, কানটাও ছোট। তবে এগুলো থেকে কেমন দুধ আশা করা যায়?
ভাই তাও দুধ 15 আসবে প্রথম অবস্থায়।
তো দর্শক ওনার ধারণা 15 লিটার আসবে। তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এ বাচ্চা যদি কোনো কাস্টমার নেয় 70,000 টাকা চাওয়া দাম।
70 চাওয়া, কিছু কম বেশি তো অবশ্যই হবে না?
হ্যাঁ 2-1 হাজার কম বেশি করা যাবে।
আচ্ছা, তো দর্শক ভাই বলছে 70 চাওয়া, তবে 2-4 হাজার টাকা অবশ্যই কম বেশি হবে আর কি, কম বেশি করে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আজকের 1 নম্বর বকনা।
জি
আর দর্শক যে 2 নম্বর বকনাটা আমরা দেখাচ্ছি, এটা কয় মাস বয়স হবে ভাই?
ভাই এ বাচ্চা 2 মাস কালে হিট আসবে, 10 মাস হচ্ছে।
তো দর্শক বলছেন 10 মাস বয়স, 2 মাসে হিট চলে আসবে আর কি।
জি
আচ্ছা, তো এগুলো ন্যাচটা তো অনেক খাটো নাকি?
জি ভাই আসলে ফ্রিজিয়ান বাচ্চা
ন্যাচ যথেষ্ট খাটো। গোলাটা দেখান তো ভাই, সাজু ভাই একটু গোলা দেখান। গোলাটা মাশাআল্লাহ খুব ভালো চিকন আছে, এই যে গলা কম্বল টম্বল কিচ্ছু নাই, খুব ভালো পার্সেন্টেজ আর কি।
ভালো লাগে ভাই, 100 দেখা যাবে।
আচ্ছা, তো ভাই এগুলোর দুধ কিরকম আশা করা যায়?
ভাই আর দুধ 15 প্লাস হবে।
15 প্লাস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
15,000 দাম ভাইয়া, 115।
115। ভাই বেচা কিনা?
ভাই যদি কোনো কাস্টমার বাচ্চা নেয় 10 একটু পার ভালো লাগবে, সামান্য সীমিত কিছু
আচ্ছা, তো দর্শক যাই হোক, এটা যাই হোক 1,10,000 থেকে 15-র মধ্যে বেচা কেনা হবে আর কি। দর্শক ওনারা বলতেছে ভাই একেবারে বাটার রেট আর কি বলে দিচ্ছে, যাই হোক 2-4 হাজার এদিক ওদিক হইতে পারে।
2-1 হাজার ভাই
তিনটা তিন সাইজের। ভাই আপনাদের খামারে তো অল টাইম বকনা থাকে নাকি?
অল টাইম ভাই ইনশাআল্লাহ।
যেরকম লাগবে খালি ফোন দেবে, অল টাইম ভিডিও করে আপনারা দেখাইতে পারবেন।
ছোট হ্যাঁ অবশ্যই, ছোট দিয়ে বড় সব।
আচ্ছা, তো দর্শক যে এখানে আরেকটা বকনা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো ভাই, এখনো দাঁত হয় নাই না ভাই?
ভাই বাচ্চা অদাত ওরা হিট আসছে ভাইয়া।
একটু দাঁত দেখান তো দেখি, অনেকে বলবে ভাই দাঁত হয়েছে এটা সেটা বলবো অনেকেই।
ভাই ভাই বাচ্চা দেখাও,
তো দেখেন যে এখনো দাঁত হয় নাই, 13 মাস না দেখা যায় ফার্স্ট পড়ছে আর কি, নাকি
ওরা হিটে আসছে ভাইয়া, 13 মাস বয়স কেবল, 13 মাস। জি ভাই দেরি আছে ভাই, দেরি পুরো খাবার দাদা দেরি।
দেরি আছে। আচ্ছা, তো দর্শক দেখেন যে এগুলা এখনো দাঁত হয় নাই, অদাঁত, এবং এগুলো মোটামুটি হয়তো হিটে চলে আসবে আর কি।
জি ভাই হিট আসছে আজকে।
ও হিট আসছে না, মিউকাস টিউকাস দেখা যায়।
জি ভাই জি ভাই
তো তোলা দেখেন মাশাআল্লাহ খুব ভালো। ভাই এগুলো কেমন দুধ আশা করা যায়?
ভাই যদি ওরা কোনো কাস্টমার নাই 25 গরুর দাম ধরা যাবে 1,65,000।
165।
জি 25,000।
আচ্ছা, আর বেচা কেনা কিরকম হলে হবে ভাই?
ভাই 55 পার হওয়া লাগবে।
55 পাওয়ার হওয়া লাগবে। তো দর্শক যাই হোক, বেশ বড় সড়ো আর কি, এগুলো এখনো দাঁত হয় নাই। দেখেন
24 কেজি করে দুধ, 24 লিটার মায়ের দুধ। বলছি 24 লাখ আর
কিরকম হইতে পারে ভাই দুধ এটার?
ভাই আর দুধ প্রথম অবস্থা 20 প্লাস থাকবে,
20 প্লাস থাকবে গ্যারান্টি। আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে তো ভাইয়ের খামার থেকে এসে নিতে পারবে নাকি, দেখে শুনে নিয়ে যেতে পারবে আর কি।
প্রথম অবস্থা 20 প্লাস থাকবে অল টাইম। জি ভাই জি, আসবে গরু দেখবে, গরু দেখার পরে গরু বিক্রি হবে, বাসায় যা টাকা
আচ্ছা আচ্ছা, আর খামারে তো অনেক গাভী আছে, এগুলো যদি পছন্দ না হয় অন্য বকনাগুলো নিতে পারবে, যোগাযোগ করে আসতে পারবে।
অবশ্যই নিতে পারবি ভাই, সব ধরনের গরু থাকে আমাদের।
আর দর্শক ভাইদের খামারের ঠিকানা হচ্ছে বগুড়া সদরের আর কি গোকুল বেহুলার বাসর ঘর এলাকায়। ভাইদের খামারে বহুবার গেছি, আপনারা চাইলে দরদাম করে এগুলো সংগ্রহ করতে পারেন আর কি। আর আমাদের ফোন নাম্বার মিলন বাইরে দিই নাকি দর্শক, আমাদের মদন সাহেব আর কি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক ভাই, গরুটার মাসাল্লাহ বিক্রি হয়েছে আর কি। ভাই বলতেছে কি লাভটা একটু কম হয়েছে নাকি ভাই?
আর ঠিকই আছে রে ভাই, গরু
এখন রোজা রমজান সামনে তো একটু লোকজন কম হাটে।
লোকজন কম, লোকজন কম,
যাই হোক আর কি, ভাই যেহেতু হাটে আসছে, ভাই বলছে ভাই একটু বেচা কেনা আজকে একটু ঢিল আর কি।
হ্যাঁ অনেক কম, কাস্টমার কম।
আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত বকনা নিতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01726085374।
আর ভাই আপনার নাম?
নাম মিলন, বেহুলার বাসন আর গোকুল, বগুড়া সদর,
মিলন ভাই না? গোকুল বগুড়া সদর। আর আপনার এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
আর খামারে কতগুলো আছে ভাই এখন?
আমারে তাও পাবেন 15টা পাবেন, 15টা থাকবে,
কমপক্ষে অল টাইম 15টা থাকেই। এগুলো যদি পছন্দ না হয় ওগুলো নিতে পারবে।
অন্যগুলো নেবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।